বাবা ভাঙ্গার মহাভবিষ্যৎবাণী অনুযায়ী সিংহ রাশির জাতক বা জাতিকার জীবনে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। দীর্ঘদিন ধরে চলা কষ্ট, অসুবিধা এবং চ্যালেঞ্জের পর এই সময়কালে আপনি এক নতুন এবং শক্তিশালী দিগন্তের দিকে চলবেন। আপনার জীবন জুড়ে যে অশান্তি, কষ্ট এবং দুঃখ ছিল তা অবশেষে দূর হবে এবং শান্তির এক নতুন যুগের সূচনা হবে। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী কখনো মিথ্যা হয় না, আর সেই ভবিষ্যৎবাণী অনুসারে আপনার জীবনে এই সময়ের মধ্যে এক অসাধারণ পরিবর্তন ঘটবে। সিংহ রাশি একটি শৃঙ্খলাবদ্ধ এবং আত্মবিশ্বাসী রাশি এবং এই রাশির জাতকরা সাধারণত কঠিন সময়ের মধ্যে দিয়ে নিজেদের শক্তিশালী করে তোলে। দুই হাজার পঁচিশ সাল শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনি যে সমস্ত সমস্যার মধ্যে ছিলেন তা আস্তে আস্তে শেষ হতে শুরু করবে। আপনার জীবনের সংকটগুলি কাটিয়ে উঠতে আপনার ধৈর্য এবং কঠোর পরিশ্রম ফল দিতে শুরু করবে। এই সময়কালটি এমন একটি সময় হবে যখন আপনি আপনার পুরনো দুঃখ, কষ্ট এবং হতাশা থেকে মুক্তি পাবেন এবং সেই সঙ্গে নিজেকে নতুনভাবে খুঁজে পাবেন। এই পরিবর্তনটি শুরু হবে ধীরে ধীরে, কিন্তু একবার আপনি আপনার আধ্যাত্মিক এবং মানসিক শক্তিকে চিহ্নিত করতে পারবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার জীবন এক নতুন পথে চলে যাচ্ছে। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনুযায়ী এই সময়কালে আপনি আপনার জীবনের দিকে এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাবেন। আপনি যেখানে একসময় হতাশ ছিলেন, সেখানে এখন নতুন উদ্যম এবং শক্তি পাবেন। আপনার যে সমস্ত স্বপ্ন এবং ইচ্ছা ছিল তা এখন বাস্তবে রূপ নিতে শুরু করবে। তবে এই সময়ের মধ্যে আপনি পুরনো জীবনের সমস্ত ভুল এবং বাধাগুলি থেকে শিক্ষা নেবেন এবং তাদেরকে নিজের উন্নতির জন্য কাজে লাগাবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ সাল খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়কালে আপনার জীবন থেকে পুরনো সমস্যাগুলি বিদায় নেবে এবং আপনি নতুন পথের দিকে এগিয়ে যাবেন। শনি গ্রহের প্রভাব আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শনি আপনাকে শেখাবে যে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে, কিন্তু তারই মধ্যে একটি শিক্ষা লুকিয়ে থাকে। আপনি হয়তো অনেক সময় শিকার হয়েছেন, অনেক দুঃখের মধ্যে ছিলে, কিন্তু শনি গ্রহ আপনাকে শৃঙ্খলা, আত্মবিশ্বাস এবং পরিশ্রমের মাধ্যমে শক্তিশালী করবে। এই সময়কালে আপনি আপনার পুরনো কষ্ট এবং হতাশা কাটিয়ে উঠবেন এবং এক নতুন শক্তির সন্ধান পাবেন। শনি আপনার জীবনে যে বাধাগুলি এনেছিল সেগুলিকে আপনাকে অতিক্রম করতে শেখাবে। এছাড়া মঙ্গল গ্রহের প্রভাবও আপনাকে উদ্যম এবং সাহস দেবে। মঙ্গল গ্রহ বিপদ এবং যুদ্ধের গ্রহ হলেও তার শক্তি আপনাকে আপনার চ্যালেঞ্জগুলির মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যাবে। এই সময়কালে আপনি কিছু পুরনো পরিকল্পনা বাস্তবায়িত করবেন এবং নতুন কিছু উদ্যোগ শুরু করবেন। মঙ্গল আপনাকে সেই শক্তি দেবে যা আপনার জীবনের অভ্যন্তরীণ শক্তিকে উন্মোচিত করবে এবং আপনাকে নতুন জীবনের দিকে নিয়ে যাবে।
দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকারা আধ্যাত্মিক দিক থেকে এক নতুন স্তরে পৌঁছাবেন। আপনার মনের গভীরে যে কিছু দ্বিধা এবং অসন্তুষ্টি ছিল তা আপনার আধ্যাত্মিক যাত্রার মাধ্যমে দূর হবে। আপনি একটি শান্ত এবং শক্তিশালী পথ খুঁজে পাবেন, যা আপনার জীবনে নতুন দিশা এবং সমাধান এনে দেবে। আপনার যে আধ্যাত্মিক চাহিদা ছিল তা পূর্ণ হবে এবং আপনি নিজের সঙ্গে এক নতুন সম্পর্ক তৈরি করবেন। এই সময়কালটি একটি সময় হবে যখন আপনি আপনার সকল পুরনো অশান্তি এবং সমস্যাকে একপাশে ফেলে নতুন জীবনের দিকে পা বাড়াবেন। বাবা ভাঙ্গার মহাভবিষ্যৎবাণী অনুযায়ী আপনার জীবনে অনেক কিছু পাল্টে যাবে এবং আপনি এক আলাদা চমক পাবেন। আপনার জীবনের প্রতিটি বিষয় সঠিক সময়ে ঠিকঠাক হবে এবং পুরনো ইচ্ছা এবং স্বপ্নগুলির পূর্ণতা দেখতে পাবেন। এছাড়া দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে আপনার যে কোনো পুরনো সম্পর্ক বা চ্যালেঞ্জ ছিল তা আলোচনার মাধ্যমে সমাধান হবে। আপনি আর আগের মতো একাকী অনুভব করবেন না, বরং আপনি খুঁজে পাবেন সেই লোকদের যারা আপনাকে আপনার জীবনের নতুন দিক অনুসন্ধানে সহায়তা করবে। আপনার আত্মবিশ্বাস এবং অনুপ্রেরণা আপনাকে জীবনের নতুন দিগন্তে নিয়ে যাবে, যেখানে আপনি সবকিছু নতুনভাবে দেখতে সক্ষম হবেন। আপনার জীবনের এই বিশেষ সময়ের মধ্যে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনুযায়ী আপনাকে ধৈর্য ধরতে হবে। এটি একটি দীর্ঘ কিন্তু ফলপ্রসূ যাত্রা হবে, যেখানে আপনি প্রতিটি ধাপে নতুন কিছু শিখবেন এবং নিজের ভিতরের শক্তিকে অনুভব করবেন। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত সময়কালটি আপনার জন্য এক আশীর্বাদ হবে, যেখানে আপনি জীবনের প্রতিটি বিষয়ে নতুন দৃষ্টিভঙ্গি পাবেন এবং আপনার সমস্ত পুরনো বাধা এবং সংকট কাটিয়ে নতুন দিশায় এগিয়ে যাবেন। আপনার জীবনযাত্রায় এই সময়কালে আরও অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে, যা শুধু আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করবে না, বরং আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি এবং জীবনের একটি নতুন লক্ষ্য দেখাবে। আপনার মনের ভেতরে যেসব প্রশ্ন ছিল, যেসব দ্বিধা ছিল, সেগুলি একে একে পরিষ্কার হবে। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপনি নিজের সম্পর্কে নতুন তথ্য জানতে পারবেন, যা আপনাকে আরও পরিপক্ক এবং শক্তিশালী করবে। এই সময়কালে আপনার আত্মবিশ্বাস ও বিশ্বাসের ক্ষেত্রে এক বড় ধরনের পরিবর্তন আসবে। আপনি মনে করবেন যে আপনার জীবনটি আগে যেভাবে ছিল সেভাবে আর চলতে পারে না, আর সেখান থেকেই আপনি নতুন এক পথের দিকে এগিয়ে যাবেন। আপনি বুঝতে পারবেন যে জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে যদি আপনি নিজেকে চেনেন, তবে তা অনেক বড় প্রভাব ফেলবে। আপনি হয়তো আগে ভেবেছিলেন যে কিছু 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 সমস্যার সমাধান নেই, কিন্তু আস্তে আস্তে আপনি সেই সমস্যাগুলির মোকাবিলা করার শক্তি এবং সাহস পাবেন। এটি আপনাকে শিখাবে যে কোনো পরিস্থিতিতেই যদি আপনি নিজের বিশ্বাস হারিয়ে না ফেলেন, তবে আপনি সেই চ্যালেঞ্জগুলোকে অতিক্রম করতে পারবেন।
পরিবারের ক্ষেত্রে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ সাল আপনাকে কিছু পুরনো সম্পর্কের পুনর্গঠন বা পুনরুদ্ধারের সুযোগ এনে দিতে পারে। আপনার জীবনে যে কিছু সম্পর্কের মধ্যে দুষ্টচক্র বা ভুল বোঝাবুঝি ছিল, তা এই সময়কালে সমাধান হবে। আপনাদের মধ্যে যেসব সমস্যার সৃষ্টি হয়েছিল তা এখন আলোচনার মাধ্যমে পরিষ্কার হবে। এই সময়টি আপনার জন্য এমন একটি সময় যখন আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে এবং তাদের কাছ থেকে আপনি আগের চেয়ে বেশি সহায়তা ও প্রেরণা পাবেন। এছাড়া এই সময়কালটি আপনার ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও বড় ধরনের পরিবর্তন আনবে। যদি কোনো সম্পর্ক বা বন্ধুত্ব দীর্ঘদিন ধরে অস্থিরতা বা দূরত্বে চলে যায়, তবে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে তা পুনরায় স্থিতিশীল হবে। বিশেষ করে যদি আপনি কোনো ব্যক্তিগত সম্পর্কের মধ্যে কিছু সমস্যার মধ্যে পড়েছেন, তবে সেগুলি এখন সঠিক সময়ে সুরাহা হবে। আপনাকে শুধু ধৈর্য ধরতে হবে এবং মনে রাখতে হবে যে সম্পর্ক এবং ব্যক্তিগত বিষয়গুলি সময় নিয়ে ঠিকঠাক হয়। যদি আপনি আপনার আত্মবিশ্বাস এবং সচেতনতা বজায় রাখেন, তবে এই সময়কালটি আপনার জন্য সুখের এবং শান্তির সময় হবে। যেহেতু আপনি শনি এবং মঙ্গল গ্রহের শক্তির প্রভাবের অধীনে আছেন, আপনি জানবেন যে জীবনের সকল সংকট, অনিশ্চয়তা এবং দ্বিধার মধ্যে আপনাকে স্থির এবং দৃঢ় থাকতে হবে। তবে এই সমস্ত কঠিন অভিজ্ঞতার মাধ্যমে আপনি এমন এক শক্তির সন্ধান পাবেন যা আপনাকে আগামী দিনগুলিতে আরও প্রভাবশালী এবং সফল করে তুলবে। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ সাল আপনার জন্য এক ধরনের আধ্যাত্মিক পুনর্জন্মের মতো হবে, যেখানে আপনি নিজেদের সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি ও উপলব্ধি অর্জন করবেন। এই সময়কালে আপনি কিছু পুরনো পেশাদার সমস্যার সমাধানও পেতে পারেন। আপনার কর্মজীবনের যে সমস্ত বাধা ছিল সেগুলি এখন শেষ হবে এবং আপনি নতুন সুযোগ পাবেন। দুই হাজার পঁচিশ সালটি আপনার পেশাগত জীবনের একটি নতুন অধ্যায় শুরু করবে, যেখানে আপনি নতুন প্রকল্পে কাজ করতে পারবেন কিংবা আপনার কর্মক্ষেত্রে পুরস্কৃত হতে পারেন। যদি আপনি কোনো ব্যবসায় বা কাজে ব্যস্ত থাকেন, তবে এই সময়কালে তা উল্লেখযোগ্য উন্নতি করবে। এছাড়া আপনার স্বাস্থ্যের ক্ষেত্রেও কিছু ভালো পরিবর্তন আসবে। সিংহ রাশির জাতকরা সাধারণত শারীরিক এবং মানসিকভাবে শক্তিশালী হন, কিন্তু দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে আপনি আরও ভালো স্বাস্থ্য এবং জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি দেখতে পাবেন। আপনি শারীরিক এবং মানসিক সুস্থতার দিকে মনোযোগী হবেন এবং আপনার জীবনযাত্রার যেসব অভ্যাস ছিল সেগুলিতে আপনি পরিবর্তন আনবেন। আপনি যদি আগে শারীরিকভাবে বা মানসিকভাবে কিছু অসুবিধার মধ্যে ছিলেন, তবে দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ তা স্বাভাবিক হয়ে যাবে। আপনার জীবনে এই সময়কালে একটি নতুন দৃষ্টিভঙ্গি আসবে এবং আপনি নিজের ভিতরের শক্তি সম্পর্কে সচেতন হবেন।
প্রতিটি দিন নতুন কিছু শেখানোর মধ্য দিয়ে আপনি নিজেকে আরও শক্তিশালী এবং পরিপক্ক অনুভব করবেন। বাবা ভাঙ্গার মহাভবিষ্যৎবাণী অনুসারে এই সময়কাল আপনার জন্য এক আশীর্বাদ হতে চলেছে, যেখানে আপনি অতীতের সমস্ত সমস্যা এবং দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবেন এবং এক নতুন জীবন শুরু করবেন। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপনার জীবনে আধ্যাত্মিক উন্নতি এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে। আপনার যা কিছু পুরনো তা কাটিয়ে উঠে এক নতুন পদ্ধতিতে জীবনযাপন শুরু হবে। এমন সময় আসবে যখন আপনি নিজের জীবনকে নতুন দৃষ্টিতে দেখতে শুরু করবেন এবং আপনার আশেপাশের মানুষদের থেকেও সেই নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন। এই সময়কালে আপনি এমন কিছু শিখবেন যা আপনাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করবে। আপনি আপনার অতীতের ভুলগুলি শুধরে নিতে শিখবেন এবং সেগুলির থেকে শিক্ষা নিয়ে আরও প্রজ্ঞাপূর্ণভাবে জীবনযাপন করবেন। আপনার মধ্যে যে এক ধরনের সংকট বা দ্বিধা ছিল তা একে একে দূর হবে। দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে আপনি জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি অর্জন করবেন এবং আপনি বুঝতে পারবেন যে কিছু পরিস্থিতি কেবল আপনার শক্তি পরীক্ষা করছিল এবং আপনি সেগুলিকে সফলভাবে অতিক্রম করেছেন। পাশাপাশি সিংহ রাশির জাতক জাতিকার জন্য দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সালের সময়কালটি অর্থনৈতিক দিক থেকেও কিছু ভালো সুযোগ নিয়ে আসবে। আপনি যদি কোনো ব্যবসা বা চাকরির ক্ষেত্রেও কাজ করছেন, তবে এই সময়টি আপনার জন্য বেশ ফলপ্রসূ হবে। আপনার কঠোর পরিশ্রম, সংকল্প এবং সততা এই সময়ে পুরস্কৃত হবে। শনি গ্রহের প্রভাব আপনাকে আরও কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলার দিকে পরিচালিত করবে, যা আপনাকে পেশাগতভাবে সফলতার দিকে নিয়ে যাবে। যে কোনো ব্যবসায়িক বা পেশাদার উদ্যোগের জন্য এটি একটি শক্তিশালী বছর হতে চলেছে। আপনার পুরনো পরিকল্পনা এখন বাস্তবায়িত হতে শুরু করবে এবং আপনি সেগুলির মাধ্যমে দ্রুত এগিয়ে যেতে পারবেন। এছাড়া কর্মক্ষেত্রে আপনি যে কোনো বাধা বা অস্থিরতার সম্মুখীন হলে তা সহজেই কাটিয়ে উঠবেন। আপনার আত্মবিশ্বাস এবং ধৈর্য আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। মঙ্গল গ্রহের প্রভাব আপনাকে সাহস এবং উদ্যম দেবে, যা আপনাকে নতুন প্রকল্প বা সুযোগ গ্রহণ করতে উৎসাহিত করবে। আপনার চারপাশে যে নেতিবাচকতা বা প্রতিকূলতা ছিল তা এখন কাটিয়ে উঠবেন এবং নিজের শক্তি চিহ্নিত করবেন। এখানে একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, আপনি যেহেতু নিজের জীবনকে নতুনভাবে দেখতে শুরু করবেন, আপনি আপনার পরিবারের প্রতি বিশেষভাবে আগ্রহী হয়ে উঠবেন। আপনি অনুভব করবেন যে আপনার পরিবার এবং আপনার কাছের মানুষদের সঙ্গে সম্পর্ক আরও গভীর হয়ে গেছে। আপনি যদি পূর্বে কোনো সম্পর্ক বা বন্ধুত্বে সমস্যা অনুভব করে থাকেন, তবে এখন সেগুলির সমাধান পাবেন এবং সম্পর্কের মধ্যে সঠিক বোঝাপড়া তৈরি হবে। পরিবার আপনার জন্য একটি শক্তিশালী সমর্থন হিসেবে কাজ করবে এবং তাদের সাহায্যে আপনি জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ অতিক্রম করতে পারবেন।
এছাড়া আপনার স্বাস্থ্য এই সময়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন লাভ করবে। সিংহ রাশির জাতকরা সাধারণত শারীরিকভাবে দৃঢ়, তবে কিছু সমস্যা বা অসুবিধা থাকতে পারে। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপনি শারীরিক এবং মানসিক দিক থেকে আরও শক্তিশালী হয়ে উঠবেন। আপনি শারীরিক স্বাস্থ্যের প্রতি আরও মনোযোগী হবেন এবং আপনার খাদ্যাভ্যাস ও লাইফস্টাইলের প্রতি আরও সচেতন হবেন। এর ফলে আপনার শক্তি বৃদ্ধি পাবে এবং মানসিকভাবে আপনি আরও সুস্থ অনুভব করবেন। একই সঙ্গে আপনি যে শারীরিক কষ্ট বা অসুস্থতায় ভুগছিলেন তা সহজেই দূর হবে। আপনি আরও কিছু সময় নিজেকে শান্তির জন্য উৎসর্গ করবেন এবং সঠিক সময় ভাগ করতে পারবেন। আপনার শরীর এবং মন একে অপরের সঙ্গে সমন্বয় করে কাজ করবে, যা আপনাকে এক নতুন শক্তির সন্ধান দেবে। অর্থনৈতিক দিক থেকেও দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ সাল আপনার জন্য ইতিবাচক হবে। আপনি হয়তো পূর্বে অর্থনৈতিক সংকটের মধ্যে পড়েছিলেন, তবে এবার আপনি নতুন কিছু সুযোগ পাবেন যা আপনার আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। ব্যবসায়িক ক্ষেত্রে আপনি এক নতুন দিক থেকে আপনার পরিকল্পনাগুলি বাস্তবায়িত করবেন, আর তা আপনাকে ভালো আর্থিক ফলাফল এনে দেবে। আপনার ভবিষ্যতের প্রতিটি পদক্ষেপে আপনি লক্ষ্য করবেন যে আপনি যা কিছু করেছেন তা পুরস্কৃত হচ্ছে। আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনযাত্রায় যে কঠিন মুহূর্তগুলো ছিল সেগুলোই আপনাকে শক্তিশালী করে তুলেছে এবং আপনার ভবিষ্যতের জন্য প্রস্তুত করেছে। সবশেষে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ সালের এই সময়কালটি আপনার জন্য সত্যিকার অর্থে একটি নতুন সূচনা হবে। আপনার সব পুরনো দ্বিধা, ভয় এবং কষ্ট কাটিয়ে আপনি এক নতুন জীবন শুরু করবেন, যেখানে আপনি জানবেন যে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ একটি শিক্ষা এবং আপনি প্রতিটি পরিস্থিতি থেকে কিছু না কিছু শিখছেন। এটি একটি অমূল্য সময় হবে যেখানে আপনি পুরনো পথ থেকে বের হয়ে নতুন দিগন্তে যাত্রা করবেন।